দেখো আমি চলে এসেছি, চলে গেছি রান্নাঘরে। সব কিছু এবার রান্না করবো আমি। চলো এখন বানাবো পায়েস। এই যে পায়েসের চাল, এই হাঁড়িতে দুধ, এই হাঁড়িতে দুধ গরম হচ্ছে আর এই হাঁড়িতে চাল হচ্ছে। তো চলো এগুলো আপাতত আমি করিনি, তারপরে দেখাবো আর কি কি করছি। আমার দিদি আগেরবার আমাকে ভুলভাল বলে দিয়েছে। যাই হোক গাইস, এই যে দেখো আমার পায়েসটা অনেকটাই হয়ে এসেছে। এবার কাজু কিশমিশটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব।
হ্যালো গাইস, এই দেখো আমার বোন এসেছে আজকে। আজকে আমার বার্থডে, রান্না করছে। তো দেখো কি কি রান্না করছে, কি কি রান্না করছিস?
কি কি রান্না করছি? এখানে ঘুগনি হচ্ছে, লুচি হবে, আর এখানে পায়েস। আপাতত এই, আজ আর কিছু রান্না না। রান্না করে দিচ্ছি। বেচারা মেয়েটা প্রতিদিনই রান্না বান্না করে। যেন তোর বদনখানা দেখা আমার না তো।
নো,
কেন কেটে দে,
ক্যামেরার পেছনে থাকতে বেশি ভালোবাসে।
কেটে দে। আমি ঘুগনি বানাচ্ছি, ঘুগনিটা আরেকটু হলেই নামিয়ে ফেলবো। তো তোমরা ঘুগনি খেতে কারা কারা পছন্দ করো? আমার তো বেশ ভালো লাগে। আর একটু একটু জল মনে হচ্ছে বেশি হয়ে গেছে, আর একটু ফুটিয়ে একটু দেখো আমি লুচি ভাজছি, তো কত কত সুন্দর ফুলেছে দেখো। তো চলো, আর এই যে এখানে লুচিগুলো বেলে নিয়েছি, তো সবগুলো ভেজে নিই। দেখো দিদির বার্থডেতে আজকে এইগুলোই মেনু ছিল। এখানে লুচি, ঘুগনি, মিষ্টি, পায়েস, এই যে একটা কেক আর এই একটা কেক।
টু সেভেনটা কোথায় গেল? তোল এবার ফটো তোল, ফটো তোল।
হ্যাঁ, সবাই একটু হ্যাপি বার্থডে বলো।
বার্থডে বলো,
Happy birthday to you, happy birthday to you.
এটা তো আমি পারিনি ফাটাতে।
ওই যে মেশোকে দাও ফাটাতে।
পারে না, পারে না, বা
আর একটু ঘোরা, ওটা ঘোরা, ওটা ঘোরা।
কে করে?
হ্যাঁ, আমাকে ঘোরা। Happy birthday to you.
ওটা ফাটি দে, ফাটি দে।
Reel ঘুরাই পুরা।
চলো কেক দাও, মালিকদের দাও, কেক দাও, কেক দাও।
কেক মেক কাটা সব কমপ্লিট। রিল মেরা পুরা।
এই ছবি তোল, ছবি তোল,
এই যে মাসি।
বুঝে দাও।
এখানে না।
এই সব এরকম
বড় মানুষটা কোথায় গেল?
এদিকে না, দাও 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 দাও, আমি আমি আগে তোমার দিই না। নাও র্যাগিং, এই যে মেয়েকে নাও আগে।
না, একটু মেয়েকে নে, রেগে গেছে কেন?
নাও নাও, মেয়ে মেয়ে রাগ হয়ে গেছে। হ্যাঁ, আয় আর এখানে।
কেন আমি দিই মানিকের।
ওটা আমার মুখ আসছে তো, সত্যি তো?
হুম হ্যাঁ।
হ্যাঁ, এরা এরা ছবি তো নাও, শোনা শোনা নাও।
বুনু কই? বুনু কই? বুনু খাবে না কেন? বুনু রাগ করেছে? তো বুনুকে একটু ডেকে নিয়ে আন। ওই যে বুনু রাগ করেছে, খাচ্ছে না, চলে গেছে। হ্যাঁ,
দেখো এখানে লিখে দাও, এই যে ডাবল পি I.
তারপরে কেক কাটা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর এই যে আমার মাম্মা আর ভিল্লি দুজনে নাচ করছে।